ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
কাঁকরতলা থানার ওসিকে ক্লোজ করা হলো। বীরভূমের খয়রাশোলে তৃণমূল কর্মী শেখ মতিন খুনের জেরে ক্লোজ করা হলো কাঁকরতলা থানার ওসিকে। শামীম খানের পরিবর্তে থানার দায়িত্বে এলেন সায়ন্তন বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রশান্ত। প্রশান্ত, আমি তোমার থেকে জানবার চেষ্টা করব, শুধুমাত্র এই তৃণমূল কর্মী খুনের ঘটনাতেই কি ক্লোজ করা হলো? এই ঘটনার জেরেই কি শামীম খানকে ক্লোজ করা হলো?
একেবারে ঠিক প্রবীর, তাই। তার কারণ ঘটনা হচ্ছে যেটা হচ্ছে পুলিশ সুপারের গত 3 মাস আগে একটা নির্দেশ জারি করেছিল যে বিভিন্ন থানা, আমাদের জেলার বিভিন্ন থানা পুলিশ যাতে কোনোরকম ভাবে রাস্তায় দাঁড়িয়ে তোলা আদায় না করে বা কোন রকম যেন অবৈধ কাজকে প্রশ্রয় না দেয়, এবং পাশাপাশি এই যে কয়লা চোরাচালান, বালি চোরাচালান, এই সমস্ত যাতে বন্ধ করা হয় এরকম কড়া নির্দেশ জারি করেছিল। তারপরেও দেখো গতকালকে যে ঘটনা ঘটেছে তোমার কাঁকরতলা থানার বরকোলা গ্রামে যে তৃণমূল কর্মী খুন হয়েছে, সেই খুনের পিছনে কিন্তু যে ঘটনা উঠে আসছে সেটা হচ্ছে কয়লা কেন্দ্র করে। কারণ দেখো, বর্ধমান থেকে অজয় নদী পার হয়ে রাতের অন্ধকারে কয়লা পেরিয়ে আসতো বীরভূমে, এবং সেই কয়লায় কিন্তু যে কোনো জায়গাতে পৌঁছাতো, পাশাপাশি রাজ্যের অন্যান্য জেলাতেও সেই কয়লা পৌঁছে যেত। এবং এখান থেকে শুধু লরি বা মানে সাইকেল বা গরু গাড়িতে করে কয়লা নয়, একেবারে লরি ভর্তি কয়লা, মানে প্রচুর লরি প্রত্যেক দিন রাতে প্রায় 50 থেকে 100 বা আরো বেশি সংখ্যক লরি এই থানার সামনে দিয়ে পেরিয়ে যেত। এবং সেই পুলিশ সুপারের নির্দেশ থাকা সত্ত্বেও ওই থানার ওসি শামীম খান কেন পদক্ষেপ নেয়নি, যার ফলে আজকে এত বড় ঘটনা ঘটলো এবং একজনকে খুন হতে হলো। এবং সেই কারণে গতকালকে কিন্তু আমরা উল্লেখ করেছিলাম যে শামীম খানকে কিন্তু তলব করেছে পুলিশ সুপার তার দপ্তরে, এবং সেই তলব করার পরে তার কাছ থেকে জানতে চাওয়া হয় তিনি কেন কড়া পদক্ষেপ নেননি বা তিনি কেন এই ধরনের কোনো স্টেপ বা সিভিক পুলিশদেরকে কেন তিনি মোতায়েন করেননি। কারণ পুলিশ সমস্ত ঘটনাটাই জানতো, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি। যার ফলে পুলিশ সুপার তার তলব করে যে কৈফিয়তগুলো জানতে চেয়েছিল তার সঠিক উত্তর না পেয়ে কিন্তু গতকাল রাত্রি 10টা নাগাদ পুলিশ সুপারের দপ্তর থেকে নোটিশ জারি করা হয়, তাকে পুলিশ লাইনে ক্লোজ করা দেওয়া হয় এবং তার জায়গায় সিউড়ি থানা থেকে পাঠানো হয় সায়ন্তন বন্দ্যোপাধ্যায়কে ওসি হিসাবে। এবং তিনি এই সায়ন্তন বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আজকে সকালবেলাতে তিনি কাঁকরতলা থানায় গিয়ে যোগ দিয়েছেন কাজে, তিনি পরিস্থিতি সামাল দিচ্ছেন। তবে মূলত দেখো, এই যে কয়লা পাচার রাতের অন্ধকারে, এই টাকা কে ভাগ নেবে বা কে নিয়ন্ত্রণ করবে, এই কয়লা পাচার রুট ভাগ করবে, এই নিয়ে কিন্তু দীর্ঘদিনের একটা লড়াই চলছিল এবং সেই লড়াই থেকে কিন্তু এই শেখ মতিনকে তুলতে হয়েছে। এবং এই শেখ মতিন শুধু বলবো না, তার যে তৃণমূল কর্মী, তার তৃণমূল কর্মী হওয়ার পরও কিন্তু তার একটা গ্রামে আধিপত্য ছিল এবং তিনি যে গ্রামের পঞ্চায়েতের যে 16 আনা ফার্স্ট হিসাবে যে ক্ষমতা দেয়, সেই ক্ষমতার প্রভাব তার উপরে ছিল এবং তিনি পুরো বিষয়টাকে নিয়ন্ত্রণ করেন। সেই নিয়ন্ত্রণ কার হাতে যাবে সেই নিয়ে কিন্তু এই লড়াই চলছিল এবং সেই লড়াইয়ের জেরে এই খুন বলে পুলিশ প্রাথমিক তদন্তে মনে করছে।
আমি প্রশান্ত একটা বিষয় আমি জানবার চেষ্টা করব।
এবং সেই কারণে
প্রশান্ত, দীর্ঘদিন ধরে এটা তো হঠাৎ করে নতুন অভিযোগ নয়, সেখানে বেআইনিভাবে কয়লা পাচার হচ্ছে। তো বেআইনিভাবে এই যে কয়লা পাচার হচ্ছে, এটার দায়িত্ব পুলিশ প্রশাসনের। সিভিক পুলিশ দিয়ে সেই কয়লা পাচার, বেআইনি কয়লা পাচার রোখা যায় না, এটাও যেমন একদিকে ঘটনা, তেমন এই কয়লা পাচারের বেআইনিভাবে হচ্ছে বলে একজনের প্রাণ গেল, তার জন্য একজনকে ক্লোজ করা হলো প্রশাসনে, তিনি ওসি ছিলেন। ক্লোজ করলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? ওই বেআইনি কয়লা পাচার রুখবে কে? সেটার তো দায়িত্ব প্রশাসনের, সেইটা কি রোখা যাচ্ছে?
দেখো, সেই দায়িত্বভারই কিন্তু পাকাপোলা থানার ওসিকে দেওয়া হয়েছিল যাতে কোনোরকম ভাবে এই কয়লা পাচার বা বালি পাচার যাতে না হয় সেটা যেন তিনি কড়া পদক্ষেপ নিয়ে দেখেন। কিন্তু সেই জায়গায় তার কোথাও গাফিলতি দেখা যাচ্ছে, সেই কারণে কিন্তু তাকে এই ক্লোজ করা হয়েছে। কারণ দেখো, বীরভূম জেলার প্রত্যেকটা থানাতে কিন্তু পুলিশ সুপার এই নির্দেশিকা পাঠিয়েছিল গত 3 মাস আগে, এবং যাতে কোনোরকম ভাবে কয়লা পাচার বা বালি পাচার এই ধরনের অবৈধ কার্যকলাপ যাতে না হয় সেটার দিকে নজর রাখতে। কিন্তু তারপরেও দেখো কোথাও যেন পুলিশের গাফিলতির কারণে এই কারবার কিন্তু রমরমিয়ে চলছিল এবং সেই কারণে তাকে এই ক্লোজ করে তাকে একটা শাস্তি স্বরূপ একটা পদক্ষেপ নিল বীরভূম জেলা পুলিশ। এবং দেখো,
একদমই।
পুলিশ সুপারের নির্দেশিকা থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় কিন্তু রাতের অন্ধকারে রমরমিয়ে কিন্তু কয়লা পাচার চলছে, সেগুলো পুলিশ এখনো পর্যন্ত দমাতে পারেনি, বা বালি পাচার চলছে সেগুলো পুলিশ এখনো দমাতে পারেনি। তারপরে কোথাও যেন পুলিশের একটা নেগলিজেন্সি কাজ করছে, সেই কারণে এই তৃণমূল কর্মীকে খুন হতে হলো এমনটাই মনে করছে রাজনৈতিক মহল বা স্থানীয় মানুষরা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রশান্ত দাসের সঙ্গে।